কাল সানডে ছিল, আমরা গেছি মানিক স্কোয়ারে। সেখানে গিয়ে দেখছি প্রচুর লোক এসেছে। তা আমরাও ঘুরতে ঘুরতে বহুদিন পরেই চলে গেলাম মানিক স্কোয়ার। গিয়ে নিয়ে বেশ ভালো লাগছিল। আর আমরা ভাবছিলাম কি অর্ডার দেবো, তো ওপরে ফুড কোর্টে এসে দেখছি প্রচুর কিছু। তা রাজ দেখতে গেছে, আমি ভাবলাম যে কিছু একটা অর্ডার করে নিই। এরই মধ্যে আমরা ভাবলাম যে একটু কিছু ফটো, বেশ একটা ফটো সেশনও হয়ে গেল তার মাঝখানে। আর এরই মাঝখানে কিন্তু আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে চিকেন সিজলার আর তার সাথে ক্রিসপি বেবিকর্ন, যেটা আসতে একটু দেরি হচ্ছিল। আমি বাটিতে করে ছোলা সিদ্ধ করে নিয়ে গেছিলাম, সেটা খেলাম ওখানে বসেই। আর তখনও খাবারটা আসেনি। আমরা ওয়াও চায়না থেকে খাবার অর্ডার করেছি, এই আউটলেটটা থেকে, যে লাল রঙের দেখতে পাচ্ছ যে ওই আউটলেটটা থেকে। এই দেখো চলে এলো। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল আর আমাদের ভালোও লেগেছে। আর এর সাথে ছিল ক্রিসপি বেবিকর্ন, ওরা একটা কম্বোর মতন বানিয়ে একটা ট্রের মধ্যে দিয়েছে। সিজলারের চাউমিনটা ছিল খুব টেস্টি, আমার তো ভালো লেগেছে। তোমরা চাইলেও কিন্তু এটা ট্রাই করে দেখতেই পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, খারাপ লাগবে না। আর এইদিকে তো ওটা পাওয়ার সঙ্গে সঙ্গেই রাজ খাওয়া শুরু করে দিয়েছে। ক্রিস দেখছে খাওয়ার জন্য একেবারে পুরো অস্থির হয়ে গেছে। আর ওইদিকে রাজ চান্সে পুরো খেয়ে নিচ্ছে, আর আমি এখানে বসে বসে ভিডিওটা তুললাম। বেশ ভালোই ছিল খাওয়ার, ভালো লাগলো। কালকের দিনটা আমাদের খুব ভালোই কাটলো স্যাটারডেটা।